আল্লাহ পাকের জিকির। বলেন সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, আফজালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফজালুদ দুআই আলহামদুলিল্লাহ। জিকিরের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা বলেন, শুরুতে আমরা এই জিকির করেছি কি না? করলাম না? লা ইলাহা ইল্লাল্লাহ জিকির আমরা করলাম না? এই জিকিরটা হলো আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ জিকির। সুবহানাল্লাহ। তিরমিজির বর্ণনা, আল্লাহর নবী বলেন, ক্বালা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে একবার ফরিয়াদ করলেন, রব্বি আল্লিমনি শাইআন আযকুরুকা বিহি ওয়া আদউকা বিহি। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি হলেন বনি ইসরাইলের সবচেয়ে শ্রেষ্ঠ নবী, বনি ইসরাইলের জালিলুল কদর নবী, শ্রেষ্ঠ নবী, নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সম্মানিত একজন পয়গম্বর ছিলেন, যিনি জমিনে থেকে কোনো ভায়া ছাড়া, মাধ্যম ছাড়া আল্লাহর সাথে কথা বলেছেন। বলেন সুবহানাল্লাহ। তাফসীর ইবনে কাসীরের মধ্যে এসেছে, একবার দুইবার নয়, এক শত দুই শতবার নয়, নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে থেকে আল্লাহর সাথে ভায়া ছাড়া, মাধ্যম ছাড়া তিন তিন হাজার বার কথা বলেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে একবার ফরিয়াদ করলেন, রব্বি আল্লিমনি শাইআন আদউকা বিহি ওয়া আযকুরুকা বিহি। আল্লাহ এমন একটা কালিমা আপনি আমাকে শিখিয়ে দেন, এমন একটা কালিমা আপনি আমাকে বলে দেন যেই কালিমার মাধ্যমে আমি দোয়া করব, আপনার জিকির করব। আল্লাহ তাআলা বললেন, মূসা আপনি বলেন কুল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, এটা দিয়ে জিকির করেন। তো মুসা আলাইহিস সালাম বললেন যে আল্লাহ একটা দোয়া শিখিয়ে দেন যেটার দ্বারা জিকির করব আর দোয়া করব। আল্লাহ বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালামের মনের মধ্যে তৃপ্তি আসলো না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, ইয়া রব্বি কুল্লু ইবাদিকা ইয়াকুলু হাযা, ওগো আল্লাহ, এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা তো আপনার সব বান্দারাই করে, এটা তো একটা ব্যাপক জিকির, এটা আমরা করি কিনা? শুধু আমরা নয়, এটা পূর্ববর্তী সমস্ত উম্মতের জিকির এটাই ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির শুধু আমাদের জন্য না, পূর্ববর্তী উম্মতদের জন্য এই জিকিরটা ছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ এটা তো আপনার সব বান্দারাই বলে, উরিদু, আমি তো চাচ্ছি, ইয়াখুসুনি, এমন একটা দোয়া আপনি আমাকে শিখাবেন যেটা আমার জন্য একমাত্র খাস হবে, আমি দোয়া করব আর কেউ দোয়া করবে না। স্পেশাল একটা দোয়া আপনি আমাকে শিখিয়ে দেন। আল্লাহ তাআলা এবার বললেন, মুসা আপনি কি লা ইলাহা ইল্লাল্লাহকে এটা হালকা জিকির মনে করেছেন? লা ইলাহা ইল্লাল্লাহকে যদি এক পাল্লাই রাখেন, ওয়াস-সামাওয়াতুস সাবউ সাবউ ওয়া আমিরুহুন্না গায়রি, সাত আসমান সাত জমিনকে যদি আরেক পাল্লাই রাখেন, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, মুসা লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লার ওজন বেশি হবে। লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো জিকিরের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জিকির। চারটা শব্দ দ্বারা জিকির করা লাগে। চারটা শব্দ হলো জিকিরের শ্রেষ্ঠ শব্দ। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে আমরা যারা এখানে বসেছি, আমরা কথায় কথায় সুবহানাল্লাহ বলবো, আলহামদুলিল্লাহ বলবো, কথায় কথায় আল্লাহু আকবার বলবো, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি আরো বলবো। এই জিকিরের দ্বারা যিনি আমাদের মর্যাদা বাড়িয়ে দিবেন তিনি কে? এই মাহফিলটা হলো এমন মাহফিল, এই কোরআনের মাহফিল হলো এমন মাহফিল, এই মাহফিলে আসার কারণে জীবনের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেন, বলেন সুবহানাল্লাহ। এই যে আমরা বসেছি, এসেছি, যতক্ষণ পর্যন্ত এখানে কথা শুনবো, যতক্ষণ পর্যন্ত থাকবো, আমাদের সগীরা গুনাহ মাফ হবে। সর্বশেষ হুজুর দোয়া করবেন। যদি দোয়া করার আগে যদি তওবা করে আমরা বড় কবিরা গুনার জন্য তওবা করে যেতে পারি, তাহলে আমি আশাবাদী আমরা গুনাহ নিয়ে এখানে এসেছিলাম, কিন্তু যখন বাড়িতে ফিরবো জীবনে কোনো গুনাহ থাকবে না, বলেন সুবহানাল্লাহ। কেননা এটা তো জিকিরের মজলিস, এই মজলিসের সর্বশেষ আল্লাহ তাআলা বান্দাদেরকে ক্ষমা ঘোষণা করে দেন। সহিহুল বুখারীর লম্বা হাদিস আমি সংক্ষিপ্ত আকারে বলি। ইন্না লিল্লাহি মালাইকাতান ইয়াতুফুনা ফিত তুরুক ইয়ালতামিসুনা আহলায যিকরি। বুখারীর হাদিস, আল্লাহর নবী বলেন, আল্লাহর কিছু এমন ফেরেশতা আছে যারা জমিনের মধ্যে ঘোরাফেরা করে, তাদের কাজই হলো জিকিরকারীদেরকে অনুসন্ধান করা। যখন তারা এমন একটা মজলিস পেয়ে যায় যেখানে আল্লাহর বান্দারা জিকির করে, যখন ওই মজলিসের মধ্যে আল্লাহর বান্দারা জিকির করে, এমন একটা মজলিস যখন পেয়ে যায় ফেরেশতারা, এক ফেরেশতা আরেক ফেরেশতাকে ডাক দিয়ে বলে, এই তাআলাউ হালুম্মু ইলা হাজাতিকুম, এই যে এই যে তোমরা যাদেরকে খুঁজতেছো তারা দড়ি কাঁঠাল মরল বাড়ি বাইতুল আমান জামে মসজিদের মাহফিলে বসে আছে। বলেন সুবহানাল্লাহ। এক ফেরেশতা আরেক ফেরেশতাকে ডাকতে থাকে, সব ফেরেশতারা জমা হয়ে যায়। ফায়াহুফুনাকুম বিআজনিহাতিহিম ইলাস সামা, জিকিরের মজলিসের পুরো জায়গাটাকে রহমতের ফেরেশতারা বেষ্টিত করে ফেলে, একজনের কাঁধে একজন ভর করে করে আসমান পর্যন্ত পৌঁছে যায়। সুবহানাল্লাহ। ফায়াসআলুহুম রাব্বুহুম ওয়া হুয়া আ'লামু বিহিম, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে প্রশ্ন করেন, অথচ তিনি সবই জানেন। আল্লাহ কি জানেন না এমন কোন জিনিস আছে? না না, সবই জানেন। তারপরে আবার ফেরেশতাদেরকে প্রশ্ন করলেন, ও ফেরেশতারা, মাদা ইয়াকুলু ইবাদি, এই যে আমার বান্দারা ব্যবসায়ীরা তাদের ব্যবসা ছেড়ে দিয়ে, চাকরিজীবীরা সকালবেলা আবার ডিউটিতে যাবে, ঘুমানোর দরকার কিন্তু ঘুম বাদ দিয়ে, যুবক ভাইয়েরা গান বাজনা ইত্যাদি অপসংস্কৃতি ছেড়ে দিয়ে, মুরব্বী বাবারা দুর্বল ক্লান্ত শরীরটা নিয়ে এই যে বসে রয়েছে আমার বান্দারা, তারা কি বলতেছে, আমরা কি বলতেছি, আমার আল্লাহ কি জানেন না? অবশ্যই জানেন। তারপরে আবার প্রশ্ন করেন ফেরেশতারা। এবার আল্লাহর প্রশ্নের উত্তরে বলে, ইউসাব্বিহুনাকা ওয়া ইউকাব্বিরুনাকা ওয়া ইউমাজ্জিদুনাকা, ও আল্লাহ আপনার বান্দারা আপনার তাসবিহ পাঠ করে। আল্লাহু আকবার বলেন। ফেরেশতারা বলে, আল্লাহ আপনার বান্দারা আপনার প্রশংসা করে, আপনার বান্দারা আপনার বরত্বতা বর্ণনা করে। এবার আল্লাহ রব্বুল আলামিন প্রশ্ন করে, ও ফেরেশতারা, হাল রাউনি, আমার যে বান্দারা আমার তাসবিহ পাঠ করে, আমার বরত্বতা বর্ণনা করে, আমার প্রশংসা করে, আমার গুণ কীর্তন করে, তারা কি আমি আল্লাহকে দেখেছে? আমি আপনাদেরকে প্রশ্ন করি, আমরা কেউ কি আমাদের রবকে দেখেছি? ফেরেশতারাও বলে, ওয়াল্লাহি ইয়া রব্বি মা রাআউকা, ও আল্লাহ আপনার কসম করে বলি, আপনার বান্দারা আপনাকে দেখেনি দেখেনি। এবার আল্লাহ আবার প্রশ্ন করে, কাইফা লাউ রাআউনি, আমার বান্দারা আমাকে না দেখে আমার জিকির করে, আমার তাসবিহ পড়ে, আমার প্রশংসা করে, যদি আমার এই পাগল বান্দাগুলো আমাকে দেখতো তাহলে তাদের অবস্থা কি হতো? ফেরেশতারা আমাদের ব্যাপারে কত সুন্দর ধারণা। ফেরেশতারা বলে, আল্লাহ যদি আপনার বান্দারা আপনাকে দেখতো আরো বেশি তাসবিহ পাঠ করত, আরো বেশি ইবাদত করত। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ রব্বুল আলামিন আবার ফেরেশতাদেরকে প্রশ্ন করেন, ও ফেরেশতারা, মাযা ইয়াসআলুনি, দুনিয়াতে তো কোনো স্বার্থ ছাড়া কেউ কোনো কিছু করে না। এই যে আমার বান্দারা এখানে বসে রয়েছে, আমার জিকির করতেছে, তারা কি চায়, কোন জিনিস থেকে তারা বাঁচতে চায়? প্রশ্নের উত্তরে ফেরেশতারা বলে, আল্লাহ ইয়াসআলুনাকা আল জান্নাহ, আপনার বান্দারা আপনার কাছে জান্নাত চায়। সুবহানাল্লাহ। আমরা কি জান্নাত চাই না? উচ্চ আওয়াজে বলেন, জান্নাত চাই না? আল্লাহর নবী তিরমিজির হাদিস আরেক হাদিসের মধ্যে বলেন, মান সাআলাল্লাহাল জান্নাতা সালাসা মাররাত, যে আল্লাহর বান্দা বান্দি আল্লাহর কাছে তিনবার দৈনন্দিন জান্নাত চাই, জান্নাত বলে ক্বালাতিল জান্নাত, জান্নাত আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ, আল্লাহ আপনার ওই বান্দা বান্দি আমি জান্নাতকে চেয়েছি, আপনি তাদেরকে জান্নাতে প্রবেশ করিয়ে দেন। ফেরেশতারা বলে, আল্লাহ তারা আপনার জান্নাত চায়, আপনার জাহান্নাম থেকে বাঁচতে চায়। আল্লাহ রব্বুল আলামিন এবার ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, জান্নাত জাহান্নাম কি তারা দেখেছে? ফেরেশতারা বলে, না আল্লাহ, তারা জান্নাত জাহান্নাম দেখেনি, যদি দেখতো তাহলে কেমন হতো? ফেরেশতারা বলে, কানু আশাদ্দা আলাইহা হিরসান, যদি জান্নাত দেখতো তাহলে ইবাদতের প্রতি আরো বেশি আসক্তি হতো। বলেন সুবহানাল্লাহ। যদি জাহান্নাম দেখতো তাহলে আরো বেশি জাহান্নামের কাছ থেকে পলায়ন করত। এবার সর্বশেষ আল্লাহ বলেন, ইশহাদু, ও ফেরেশতারা সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আন্নী কদ গফারতু লাকুম, আমি আমার এই বান্দাগুলোকে মাফ করে দিলাম। তাহলে এই মজলিসের সর্বশেষ জিনার পক্ষ থেকে আমাদের ক্ষমার ঘোষণা হয় তিনি কে? শেষ পর্যন্ত থাকতে পারবো তো ইনশাল্লাহ? যারা চলে যাচ্ছে মনে করবেন কপালে থাকার এটা আল্লাহ ইচ্ছা করে নাই, কি করার? মাহফিল কমিটি জোর করে কি এখানে কাউকে বসিয়ে রাখতে পারবে? আমি কি জোর করে কাউকে বসিয়ে রাখতে পারবো? হেদায়েতের ঠিকাদারিকে আমরা কেউ নিয়েছি? হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক কে? যার কপালে হেদায়েত আছে সে আজকের মাহফিলকে কদর করবে, ঠিক কিনা বলে? মাহফিল তো প্রতিদিন হয় না, আপনাদের এই মাহফিল কি প্রতিদিন হবে? বছরে একদিন। এই মাহফিলকে যদি আপনারা কদর না করেন তাহলে আল্লাহ নারাজ হবে। মাহফিল কমিটি কত কষ্ট করে, কত মেহনত করে আজকে এটাকে সাজিয়েছে। মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, মানুষের শুকরিয়া আদায় না করলে আল্লাহরও কৃতজ্ঞতা আদায় হবে না, ঠিক কিনা? তো এত সুন্দর আয়োজন করেছেন মাহফিল কমিটি, মসজিদ কমিটি। আমরা যদি এভাবে উঠা বসা করি, এভাবে যাওয়া আসা করি, তাহলে মাহফিলের পরিবেশ সুন্দর হবে। আল্লাহ শেষ পর্যন্ত সবাইকে থাকার তৌফিক দান করুক।
এখানে থেকে মনে মনে তওবা করি, আল্লাহ আমরা তো সবাই গুনাহগার, জীবনে তো গুনাহ করেছি, আপনি আমাদেরকে মাফ করে দেন। আমাদের জীবনের গুনাহ যিনি মাফ করে দিবেন তিনি কে? একটু তওবা করি, মনে মনে তওবা করি যে আল্লাহ যত গুনাহ করেছি জীবনের সগীরা কাবীরা সব মাফ করে দেন, আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দিবেন। আমরা অনেকে হতাশার মধ্যে থাকি। শয়তান বিশেষ করে যুবকদেরকে, শুধু যুবকদেরকে নয়, শয়তান মুরব্বী বাবাদেরকে অনেক সময় ধোঁকা দেয়। সারাটা জীবন গুনাহ করে ফেলেছো, অন্যায় করে ফেলেছো, এখন কি মাপ পাবে কিনা? অনেক জীবন তুমি গুনাহ করেছো, অন্যায় করে ফেলেছো, এখন আর আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য ক্ষমার কোনো সুযোগ আছে কিনা, এরকম সন্দেহ মনের মধ্যে জাগে। না না, এমন সন্দেহ করা যাবে না। একটা কথা মনে রাখবেন, আমার আপনার জীবনের গুনাহ যতই বেশি হোক, আল্লাহর দয়া আর মায়ার পরিমাণ তার থেকে অনেক বেশি। বলেন ঠিক কিনা? আমাদের জীবনের গুনাহের পরিমাণ যদি নদীর পানি আর খালের পানির পরিমাণ হয়, আল্লাহর দয়া আর মায়ার পরিমাণ হলো সাগরের পানির পরিমাণ। আমাদের জীবনের গুনাহের পরিমাণ যদি সাগরের পানির পরিমাণ হয়, আল্লাহর দয়া আর মায়া হলো মহাসাগর পানির পরিমাণ। আমাদের জীবনের গুনাহের পরিমাণ যদি মহাসাগর পানির পরিমাণ হয়, আল্লাহর দয়া আর মায়া পরিমাণ হলো আসমান থেকে জমিন পর্যন্ত মধ্যবর্তী জায়গা পরিমাণ। বলেন আল্লাহু আকবার। হতাশ হওয়া যাবে না, নৈরাশ হওয়া যাবে না। তওবার মতো যদি তওবা করতে পারি, যিনি মাফ করে দিবেন তিনি কে? হাদিসে কুদসি, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা। ও আদম সন্তান, তোমার জীবনের গুনাহ যদি আকাশের মেঘমালা পর্যন্ত হয়ে যায়, সুম্মাস্তাগফারতানি, তারপরে যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, ফাগফারতু লাকা, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব, ওয়ালা উবালি, আর আমি আল্লাহ এতে কোনো পরোয়া করব না। বলেন আল্লাহু আকবার। জীবনের গুনাহ কত বেশি হলেও আল্লাহ গুনাহ মাফ করে দেন। একটা দৃষ্টান্ত আপনাদের সামনে আমি পেশ করি। তামবিহুল গাফিলিন কিতাবের মধ্যে ফকিহ আবুল লাইস সামারকান্দি রহিমাহুল্লাহ ঘটনাটা উল্লেখ করেছেন, হাদিসের ঘটনা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে যাচ্ছেন, রাস্তার মধ্যে একজন যুবককে তাকিয়ে দেখলেন চিৎকার করে হাউমাউ করে শিশু বাচ্চার মধ্যে কান্না কান্না করতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি আল্লাহর বিষয়ে সবচেয়ে কঠিন ছিলেন, এমন কঠিন হৃদয়ের মানুষটাও একটা যুবকের কান্না দেখে তার চোখ থেকেও পানি চলে আসলো। বলেন আল্লাহু আকবার। কিছু কিছু মানুষের কান্না আছে, একজনের কান্না দেখলে অপরজনের চোখেও পানি আসে, আসে কিনা?
যুবকটা এমন ভাবে কান্না করতেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বড় ব্যক্তি তিনি যুবকের কান্না দেখে আর সহ্য করতে পারলেন না। তিনার চোখেও পানি চলে আসলো। কাছে গিয়ে যুবককে প্রশ্ন করলেন, ও যুবক, কেন তুমি কান্না করো? কি হয়েছে তোমার? কান্নার কারণ কি? এভাবে চিৎকার করে শিশু বাচ্চার মতো কেন কান্না করো? যুবক সাহাবী বলতেছে, ও গো ওমর, আমি আপনার কাছে কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই। এমন বড় গুনাহ আমি করে ফেলেছি, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে কেউ এমন গুনাহ করতে পারে না, এত বড় গুনাহ আমি করে ফেলেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কি গুনাহ করেছো যুবক তুমি বলো। যুবক বলে, না না, আপনার কাছে বলা যাবে না, তবে অনেক বড় গুনাহ আমি করে ফেলেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকক্ষণ বলার পরে যুবক কোনো কিছু না বলার কারণে ওমর চলে গেলেন নবীজির দরবারে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে যাওয়ার পরে আল্লাহর নবী দেখেন হযরত ওমরের চোখের কোণার মধ্যে পানি জমা। আল্লাহর নবী প্রশ্ন করলেন, ওমর মাদা তাবকি, কেন কান্না করো, কি হইল তোমার, কান্নার কারণটা কি ওমর, কোনো সমস্যা কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আমার কোনো সমস্যার কারণে কান্না করি না, বরং রাস্তায় আসার ক্ষেত্রে একজন যুবককে দেখেছি কান্না করতে, যুবকের কান্না সহ্য করতে পারি নাই, তার কান্না দেখে আমার চোখে পানি এসে পড়েছে। আল্লাহর নবী হযরত ওমরের এই কথা শুনে উনি আল্লাহর নবীর দিলটাও নরম হয়ে গেল। কি বলো, আমার একজন সাহাবীকে তুমি রাস্তায় দেখেছো কান্না করতে, যাও যাও আমার সাহাবীকে নিয়ে আসো। রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামকে এত মোহাব্বত করতেন, শুধু সাহাবায়ে কেরামকে নয়, উম্মতের প্রত্যেকটা উম্মতের জন্য নবীজি পাগল পারা, ঠিক কিনা বলেন? সারাটা জীবন উম্মত উম্মত বলে কেঁদেছেন, এখনো রওজায়ে আতহারের মধ্যে উম্মত উম্মত বলে কাঁদতেছেন, ময়দানে মাহশারেও উম্মত উম্মত বলে যিনি পানি জড়াবেন তিনি হলেন আমাদের নবী রহমাতুল্লিল আলামিন। অযুবক, আজকে সেই নবীকে আমরা চিনলাম না, নবীর মোহাব্বত আর নবীর ভালোবাসা আমাদের দিলে এখনো পয়দা হইল না। অযুবক, যেই নবী আমার আপন, যেই নবী আমার জন্য সুপারিশ করে আমাকে জান্নাতে নিতে পারবে, যেই নবী আমার জন্য আজীবন কেঁদেছেন, ওই নবীর মোহাব্বত আর ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে নেই। অধিকাংশ মুসলমানের অন্তরের মধ্যে এখন ইহুদি আর নাসারাদের মোহাব্বত ভালোবাসা, বলেন ঠিক কিনা?
আজকে কিন্তু এই মাহফিলের মধ্যে আরো অনেক লোক হওয়ার কথা ছিল। প্রতিদিনই আমরা মাহফিলের মধ্যে দেখতে পাচ্ছি লোকজনের উপস্থিতি কম, বড় বড় মাহফিল, বড় বড় আলোচক, তারপরও লোকজনের উপস্থিতি এত বেশি না, উল্লেখযোগ্য না। এর অন্যতম কারণ হলো আমাদের বাংলাদেশের মধ্যে বিশ্বকাপ ফাইনাল খেলা চলতেছে। কপাল পরা মুসলমান দিলের মধ্যে এখনো কোরআনের মহাব্বত পয়দা করতে পারল না, ইহুদি নাসারাদের মহাব্বত দিলের মধ্যে পয়দা করে কোরআনের বয়ান শুনতে আসে না, দোকানে বসে খেলা দেখে। নাই নাকি আপনাদের এলাকায়? নাও থাকতে পারে, অন্যান্য এলাকার অবস্থা বলতেছি, আমাদের গাজীপুর মাওনার অবস্থা বলতেছি, আপনাদের এলাকায় নাও থাকতে পারে। থাকলে তো আলহামদুলিল্লাহ, নাকি আলহামদুলিল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন? বড় কষ্ট, বড় ভারাক্রান্ত হৃদয় নিয়ে ও ভাই, ও মুরব্বী বাবারা, আমি কথাগুলো বলতেছি। এই যে আমাদের বাংলাদেশের মধ্যে খেলাকে নিয়ে ইহুদি নাসারাদের এই যে অনুষ্ঠানকে নিয়ে, এই খেলাটাকে নিয়ে যেই উন্মাদনার যে পাগলামি শুরু হয়েছে, ও মুসলমান, মুসলমান কোনো খেলাকে নিয়ে হারাম বস্তু নষ্ট হলে আর বিবেক কতটা নষ্ট হয়ে গেলে আর কতটা কুরুচিপূর্ণ হলে এই কথাটা বলতে পারে যুবক মুসলমান। মুসলমান যুবক সে বলতেছে, আমার বাবা যদি মারা যায় আমার মাকে নেইমারের সাথে বিবাহ দিব। কয় কেন? কয় নেইমারকে আমার বাবার চেয়ে আমি বেশি মহব্বত করি। বলেন নাউজুবিল্লাহ। বাবার চেয়ে বেশি মহব্বত করে একটা ইহুদিকে, একটা নাসারাকে। আরেকজন বলতেছে যে যতদিন পর্যন্ত আর্জেন্টিনা বিশ্বকাপ না নিবে ততদিন পর্যন্ত আমি বিবাহই করব না। নাউজুবিল্লাহ বলেন। দশ বছর ধরে সে এই কথার উপর আছে। আবার মোবাইলে এসে বলতেছে যে আমি কিন্তু বিবাহ করব না যতদিন আমার সাপোর্ট করা খেলোয়াড়রা যতদিন কাপ না নিবে। দশ বছর ধরে সে বিবাহ করতেছে না, এবারে হবে নয় বিবাহ করবে না। তো এখন সে সর্বশেষ বলতেছে যদি গার্জিয়ান জোরাজুরি করে বিবাহ যদি করতেই হয় তাহলে বাচ্চা নিব না। নাউজুবিল্লাহ বলেন। এই পাগলামি আর উন্মাদনা যুবকদের মধ্যে আছে কিনা? কথা বলেন, আছে কিনা? কি লাভ হবে, কি লাভ হবে? গত দুই দিন আগের ঘটনা, আমাদের গফরগাঁওয়ে এক ছেলে ব্রাজিল খেলায় জিতেছে, এখন তার সাপোর্ট করা দল খেলায় জিতেছে, খুশি, বিরিয়ানি খাওয়াবে, কিন্তু নাই পকেটে টাকা, চাকরিও করে না, কি করবে এখন? নিরুপায় হয়ে চুরি করতে গেছে ছাগল, মানুষকে বিরিয়ানি খাওয়াবে। পরবর্তীতে ধরে রশি দিয়ে বেঁধে রাখছে। বিশ্বাস না হলে আমার মোবাইলে ছবি আছে। চিন্তা করেন, এই যে যেই যুবকগুলো জীবন দিতেছে পতাকা উত্তোলন করতে গিয়ে, খেলায় হেরে যাওয়ার কারণে যেই যুবকগুলো স্ট্রোক করে মারা গিয়েছে, এমন ঘটনা ঘটেছে।
খেলোয়াড় তার খেলায় হেরে যাওয়ার কারণে কষ্টে স্ট্রোক করে মারা গিয়েছে, বিষ পান করে মৃত্যুবরণ করেছে, এক বন্ধু আরেক বন্ধুকে ছুরির আঘাতে হত্যা করে ফেলেছে। ও মুসলমান, কোন মুসলমান তার জীবনকে ইহুদি নাসারাদের খেলার সাপোর্ট করে দিতে পারে না। মুসলমান যদি জীবন দিতে হয় একমাত্র আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য জীবন দিবে, বলেন ঠিক কিনা? আজকে কি হলো মুসলমানদের মধ্যে? জীবনটা এত সস্তা হয়ে গেল, এত হালকা হয়ে গেল জীবনটা মুসলমানের। আর এই জান আর মালের বিনিময়ে আল্লাহ জান্নাত রেখেছেন। আজকে কাদের জন্য, কাদের মহাব্বত ধারণ করে আর লালন করে আজকে জীবনটা আমরা বিলীন করে দিচ্ছি। এই জন্য আমি যুবক ভাইদেরকে সহি বুঝ দেওয়ার জন্য বলতেছি, ঠান্ডা মাথায় একটা বিষয় চিন্তা করবেন। আপনারা যেই ব্রাজিল ব্রাজিল আর আর্জেন্টিনা আর্জেন্টিনা করেন, আপনি এখনো খোঁজ নিয়ে দেখেন এই ব্রাজিল শহরে কিন্তু প্রকাশ্যে আজান দেওয়া যায় না, আর্জেন্টিনার মধ্যে এখনো প্রকাশ্যে নামাজ আদায় করা যায় না, কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো এখনো বলা যায় না। শুধুমাত্র চাই না চাই না, ব্রাজিলের শহরের একটা শহরের মধ্যে বিভিন্ন সিঁড়ির মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর একটা টাইলস তারা লেগিয়ে রেখেছে। সিঁড়ি দিয়ে অর্ধ উলঙ্গ নারী পুরুষরা উঠানামা করতেছে আর আল্লাহর নামটাকে তারা পদদলিত করতেছে। বলেন নাউজুবিল্লাহ। যে শহরগুলোর মধ্যে আজান দেওয়া যায় না, নামাজ পড়া যায় না, কোরআন তেলাওয়াত করা যায় না, যে আল্লাহ বিদ্বেষীরা আল্লাহর নামটা পদদলিত করে, ওই আল্লাহ বিদ্বেষীদেরকে মুসলমান কখনো সাপোর্ট করতে পারে না। তারপরেও যদি তোমরা সাপোর্ট করো, রসুলের একটা হাদিস স্মরণ করিয়ে দিচ্ছি, আলমার উ মা আমান আহাব্বা, তুমি যাকে মহাব্বত করবে তার সাথেই তোমার হাসর হবে। মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে কওমের সাথে তোমার সাদৃশ্যতা থাকবে তাদের সাথেই হাসর হবে। আজকে যদি উলামায়ে কেরামের সাথে মহাব্বত থাকে, আলেমদের সাথে যদি মহাব্বত থাকে, নবীর ওয়ারিসদের সাথে যদি মহাব্বত থাকে, তাহলে নবীর ওয়ারিসরা যেমন নবীর সাথে জান্নাতে যাবে, ও যুবক ভাইরা তোমরাও নবীর সাথে জান্নাতে থাকতে পারবে। বলো সুবহানাল্লাহ। আর যদি ব্রাজিল আর আর্জেন্টিনা আর জার্মান আর যাই হোক, যে খেলোয়াড়ই হোক, তাদের প্রতি যদি মহাব্বত থাকে, তাদের মতো যদি চুলটা কাটো, তাদের গায়ের গেঞ্জি যদি তোমার গায়ে লাগাও, তাদের সাথে মহাব্বত থাকলে তোমার হাসর নাসরও তাদের সাথে হবে। বলো নাউজুবিল্লাহ। এতটুকু বলার পরে বুঝলে বুঝপাতা, আর না বুঝলে তেজপাতা। কথা এটাই।